মদিনার রাষ্ট্রপতি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব পেয়ে গেলেন। বুড়ি ডাক দিয়া বললেন, আপনার কাছে আমার একটা অভিযোগ আছে। ডাক দিয়া বললেন, ওমর, বুড়িমা কি অভিযোগ আছে বলো? ডাক দিয়া বললেন, শুনলাম নাকি এই রাষ্ট্রের মধ্যে নতুন রাষ্ট্রপতি নিয়োগ হয়েছে। বলে, কি হয়েছে বলো, কোনো অভিযোগ আছে নাকি? বলে, এই রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতির ব্যাপারে আমার তিনটা অভিযোগ আছে। তিনি কি জানে না আমার ঘরে তিনটা কন্যা সন্তান আছে? আজ নির্বাচন 3 মাস থেকে নির্বাচনের হাওয়া লাগতেছে, আমার সন্তানেরা খাবার পায় না। প্রিয় ভাইয়েরা আমার, দিলটা নরম করেন। আমি মদিনার বাজারে পাথর কুড়া এনে সেই পাথরগুলো ভাতের পাতিলে দিবার পরে পানি দেই, আর সন্তানেরা যখন কান্না করে আমি তখন বলি, মা একটু ঘুমায়া যাও, একটু পরে খাবারগুলো হয়ে যাবে। আমি আমার সন্তানদেরকে এই সান্ত্বনা দিয়া দিয়া ঘুম পাড়াই, কিন্তু পেটের ক্ষুধা বড় ক্ষুধা, যখন পেটে ক্ষুধা লাগে আর সহ্য করতে পারে না। সন্তানেরা মা মা আব্বা আব্বা করে চিৎকার করে, আল্লাহু আকবার। কিন্তু আজ আমি মদিনার হযরত ওমরের ব্যাপারে তিনটা মামলা নিয়ে হাজির হয়েছি। কেন ওমর আমার রাষ্ট্রপতি হবার পরে খবর নিল না? আমার গায়ে বস্ত্র নাই, কেন ওমর খবর নিল না? 3 নাম্বার, আমার ঘরে চাল নাই, বাইতুল মাল থেকে চাল দেবার কথা কেন দিলেন না? এই তিনটা মামলা ওমরের নামে করতে চাই আর বলতে চাই, ও ওমর রে, এখনো সময় আছে, আমার চাহিদাগুলো পূরণ করে দাও, তা না হলে তোমার নামে মামলা করব। ওমর ফারুক গামছা মুখে পেঁচাই দিয়া বললেন, বুড়িমারে তুমি কালকে চলে আসো, তোমার যা চাহিদা আছে সব আমি পূরণ করব। কারণ আমি একটা নেতা, একটা এলাকায় খবর নিতে গেলে একটা বাড়ি কম বেশি হতে পারে, ঠিক কিনা? ওমর পরিচয় গোপন করলেন। প্রিয় ভাইয়েরা আমার, পরিচয় গোপন করার পরে পরের দিন ডাল চাল সবগুলো নিয়ে বুড়িমার পায়ের কাছে গিয়া পা ধরে কান্না করে বললেন, বুড়িমা রে, তুমি যদি ওমরের নামে আল্লাহর আদালতে মামলা করো, কিয়ামতের দিন আল্লাহ আমাকে ছাড় দিবে না। এই জন্য ওমর আমার নামে মামলা করো না বুড়িমা, অন্য কেউ না, আমি হলাম সেই খাত্তাবের বেটা ওমর, মদিনা নতুন রাষ্ট্রপতি, আমারে মাফ করে দাও। জোরে গান সুবহানাল্লাহ। শুধু কি তাই, কেমনে ইসলামওয়ালা কোরআনওয়ালা নেতা হয়, কোরআন দিয়া সমাজ কেমনে চালাইতে হয়, আমার কথায় ভুল বুঝবেন না, উদাহরণটা টেনে আনলাম, হাদিসটা শোনানোর জন্য বললাম। মদিনা রাষ্ট্রপতি একদিন তার স্ত্রীকে বললেন, প্রিয়তমারে, আমার পায়েস খাইতে বড় মন চাইতেছে, আমারে সুগন্ধিযুক্ত চাল দিয়া একটু পায়েস আমারে বানায় দাও। মদিনা রাষ্ট্রপতি এই কথা বলার পরে স্ত্রী জানায় দিলেন, ও প্রাণের স্বামী, তুমি কি জানো আর যদি তুমি পায়েস খাও, তোমার রাষ্ট্রের ভিতরে শত শত মানুষ জীবনে পায়েস খাওয়া তো দূরের কথা, এই সুগন্ধি যুক্ত চাল দেখতে পারে নাই। ডাক দিয়া বললেন, ওগো প্রাণের স্ত্রী, বলে দাও তাহলে আমি কি করব? বলে, যতদিন পর্যন্ত মদিনার মানুষ পায়েস খেতে পারবে না, ততদিন পর্যন্ত তোমার উমরের মুখে পায়েস দেওয়া জায়েজ না। আল্লাহু আকবার। নেতা খালি হইলেই হয় না, তোমার ভাই আমার ভাই, ট্যাবলেট ভাই, ক্যাপসুল ভাই, তোমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, ইয়াবা খায় পাঁচ ওয়াক্ত। আছে না নাই? চরিত্র ফুলের মতো পবিত্র যার হয়, সে এলাকায় ইতিমের হক মারতে পারে না। চরিত্র যার ফুলের মতো হয়, সে ধর্ষণের কাজে জড়িত থাকতে পারে না। ভাইয়েরা আমার, এইবার স্ত্রী জানাই দিলেন, প্রাণের স্বামী, মদিনার মানুষ যতদিন পর্যন্ত পায়েস খেতে পারবে না, হালুয়া খেতে পারবে না, তোমার মুখে দেওয়া এটা মানানযোগ্য নয়। ওমর ফারুক বললেন, ও প্রাণের স্ত্রী রে, আমি আমার খাবারগুলো বাদ দিয়ে দিলাম, শুনে রাখো, আগামীকাল আমার এখানে আমার বাড়িতে বাইরের দেশ থেকে একজন রাষ্ট্রদূত আসবে, তারে কেমনে মেহমানদারি করাবো? ডাক দিয়া স্ত্রী বললেন, ও প্রাণের স্বামী, আমার ঘরে হালকা কিছু রুটি আছে আর কিছু জাইতুনের তেল আছে। ডাক দিয়া বললেন, তাছাড়া ঘরের ভিতরে আর কিছু নাই গো স্বামী, এগুলো দিয়ে মেহমানদারি করাবো। রাষ্ট্রদূত চলে আসলেন। এইবার তাকে জাইতুনের তেল আর রুটি দিয়া বললেন, এগুলো খাবার খান। একজন লোক ডাক দিয়া বললেন, আপনি মদিনা রাষ্ট্রপতি, 72 প্রকারের খাবার থাকা দরকার ছিল। ওমরে ফারুক ডাক দিয়া বলেন, রাষ্ট্রদূত, আমি যে বেতন পাই এই বেতনে আমার পরিবারে চলে না, কিন্তু যা পাই তা দিয়া আল্লাহ শুকরিয়া আদায় করে জীবনকে পরিচালনা করি। কারণ যেই দিন থেকে কোরআনে কারিম আমার ঘরে বিশ্বনবী তুলে দিয়েছেন, গোটা দেশের মানুষের অর্ধ পৃথিবীর নেতা বানিয়েছেন, ওই দিন থেকে আমার শরীরের গায়ের ওজনগুলো কমতেছিল। না জানি একটা মানুষ যদি কষ্ট পায়, পাথর লোক মানুষ যদি কষ্ট পায়, তাহলে আমি ওমরকে আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর আদালতে মামলা আসামি হতে হবে। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাওয়া লির মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আল্লাহু আকবার। আপনাদের কি কষ্ট হইতেছে? কষ্ট হইতেছে? কিছুক্ষণ চালাবো? তাহলে মদিনা রাষ্ট্রপতি ওমর হবার পরে আবু বকর আসতেছে মদিনা থেকে, ওমর যাইতেছে বাড়ির দিকে। দোস্তকে ডাক দিয়ে বলে, দোস্ত তোমার চেহারা না কয়েকদিন আগে সেই ছিল, চেহারা কমলো কেন? কয়, দোস্ত চেহারা আমার কোরআন কাঁধে আসার আগে চেহারার ওজন ছিল 100 কেজি, কোরআন যেই দিন ঘাড়ে তুলে দিয়েছে রসুল সেই দিন থেকে চেহারার ওজন কমতেছে। কারণ কি? যদি একটা লোক না খেয়ে মারা যায় আমাকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। কিন্তু আমাদের নেতা কোথায় দেখতে পাই, নির্বাচনের আগে ভরির সাইজ থেকে 3 মাস, হবার 1 মাস পরে হয়ে যায় 9 মাস। কথা ঠিক বললাম না ঠিক বললাম? নেতা নেতায় গুতাগুতি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। এই একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে 36 পা দিলাম, নেতারা তো সবই পেলাম, আমরা বলো কি পেলাম? নেতা নেতায় গুতে গুতি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ। আছে না নাই? সারা বছর কোনো খবর নাই। নির্বাচনের আগে টুপি একটা পকেটে রাখে, ফু দেয়, এইরকম করে কানে হাত দিয়ে টান দিয়ে আল্লাহু আকবার কয়, জনগণ আমি যদি হইতে পারি বাস করে কাওয়ারি করব, ঘাস কাটি বোঝা রাখবো, একটা পাকা রাস্তা হবে না, সব কাঁচা বানাই দিব। যখন হয়ে গেল, আপনি একটা কাজের জন্য এমপি সাহেবকে ফোন দিলেন, কয় এই মুহূর্তে সম্ভব না, আখেরাত আখেরি বন্ধ, এটা আর এমপি শেষ হওয়া পর্যন্ত খোলে না। দুই পাশে দুইজন থাকে, পিএস আর মরিস। পিএস এ পিএস ফোন দিলে কয়, এই বুঝো না স্যার এখন ঘুমায়, বাজে বিকাল 3টা, তোমার স্যারকে ঘুমানোর জন্য এমপি বানা হয় নাই, তোমার স্যারকে ঘুমানোর জন্য মন্ত্রী বানা হয় নাই। মদিনা রাষ্ট্রপতি ওমর থেকে শিক্ষা নাও, রাতের বেলা ঘুম দিয়েছেন আর ফজরের পরে গোটা দেশের মানুষের খোঁজ খবর নিয়েছেন। এমন যদি হতে হয়, সমাজটা যদি এমন নেতা পায়, এই সমাজে আর চুরি থাকবে না, বাটপারি থাকবে না, কোরআন দিয়ে মানুষ জীবন পরিচালনা করবে। কথা ঠিক কিনা? ভাইয়ারা আমার, তাহলে আসুন ফিরে যাই।
আমাদের সেই মূল আলোচনায় মহান রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, এই কোরআন আমি নাজিল করলাম মানুষের কল্যাণের জন্য, মানুষের হিদায়াতের জন্য। ছোট্ট একটা ঘটনা আপনাদের বোঝাই দিয়ে গেলে বুঝতে পারবেন। সালটা হলো 1996 সাল। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান, পাকিস্তানের প্রধানমন্ত্রী তৎকালীন জিয়া, তিনি এইবার চলে আসবেন। প্লেনে উঠলেন, বুকের মধ্যে কোরআন শরীফ গেঁথে নিলেন, যাত্রীবাহী ফ্লাইটটি অবতরণ করলেন, আসমানের দিকে দৌড়ে চলে যাবেন। এমন সময় পাখির সঙ্গে প্লেনের ধাক্কা লেগে প্লেনটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, ভিতরের লোকজনগুলো পড়ে গেল, আগুন ধরে গেল, বিশেষ ফ্লাইটটি পুড়ে ছাই হয়ে গেল। পিডিএফ ফাইল আপনারা ওপেন করলে বুঝতে পারবেন, দেখতে পারবেন ঘটনাটি। প্রিয় ভাইয়েরা আমার, এই কোরআন যে সবার, এই কোরআন যে কোনো দলের নেতার নয়, এই কোরআন সবার। এই উদাহরণটা দিলে বুঝতে পারবেন। 1996-তে জিয়া যখন বিমান দুর্ঘটনায় মারা গেল, এইবার দমকল বাহিনী আসলো বিমানের আগুন নিবানোর জন্য। বিমানের আগুন নিভাতে গিয়া তারা দেখতে পারলেন বিমান পুড়ে ছাই হয়ে গেছে, বিমানের একটা জায়গাও নাই, বিমানের এমন কোন জায়গা বাকি নাই, সবগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। কিন্তু দমকল বাহিনী প্রমাণ করলেন, আমি যখন বিমানের আগুন নিভাতে গেলাম, এক খণ্ডিতে একটা জায়গায় দেখতে পারলাম একমাত্র আল্লাহর কোরআনের একটা কপি পুড়ে যায় নাই, আল্লাহর কোরআনের কপিটা স্পষ্ট কপির জায়গায় রয়েছে, সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে, আল্লাহর কোরআন পুড়ে যায় নাই। জোরে কোন আল্লাহু আকবার। কর্মসূচি কয়টা? চারটা। এখন এই কোরআন সবার। এইবার দমকল বাহিনী দেখতে পারলেন সব কিছু পুড়ে ছাই হয়েছে। জি, দেন দেন দেন। জি ভাইজান, 11:30টার মধ্যে শেষ ইনশাআল্লাহ। 10 মিনিট বসে আপনি বক্তব্য দিবেন, মোনাজাত দিয়ে দেবো। ওকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইয়ারা আমার, এইবার দেখলেন, দেখেন আল্লাহর কোরআনের কি মুজিজা। এই কোরআন যে সবার, সেই কথা আল্লাহ কোরআনে কোট করে জানাই দিচ্ছেন, বান্দারে, পৃথিবীর সব বইগুলো পুড়ে যাবে, লাইব্রেরিগুলো পুড়ে যাবে, বুক সেলফ গুলো ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন কখনো ধ্বংস হয়ে যাবে? হারি সম্মান নিঃসম সম্মান, আর কত করবে তুমি ঘুমানোর ভান, ডাকছে তোমায় আল কোরআন হরি, ডাকছে তোমায় আল কোরআন। কোরআন যদি মানো তুমি বেড়ে যাবে ঈমান, ইমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। কোরআন যদি নাই বা মানো, কোরআন যদি নাই বা শোনো, পরকালে হতে হবে অপমান হরে, পরকালে হতে হবে অপমান। ডাকছে তোমায় আল কোরআন হরে, ডাকছে তোমায় আল কোরআন। কোরআন যদি না মানেন আপনার দশা হবে কেমন কাউয়া কাদেরের।
কোরআন যদি না মানেন আপনার দশা হবে সালমান এফ রহমানের মতো। আল্লাহর কোরআন যদি আপনি না মানেন আপনার দশা হবে আইন মন্ত্রী আনিসুলের মতো। আল্লাহর কোরআন যদি আপনি না মানেন আপনার দশা হবে তৎকালীন সময় 24-এর লেডি ফ্রন্ট তৎকালীন হাসিনার মতো।
আল্লাহর কোরআন না মানলে দলিল, কোন মায়ের বেটা যদি বাহাস করতে চাও আসো মঞ্চে, খেলা হবে। আল্লাহ বলছে মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। সেই দিন এই কোরআনের সোনালী অক্ষরগুলো আমার চোখে পড়ে আমার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয়েছে। আল্লাহ, প্রধান বিচারপতি শামসুদ্দিন কালামানিক তিনি কলা পাতায় শুয়ে আছে। কি জীবন! শামসুদ্দিন কালামানিক তিনি কলা পাতায় শুয়ে আছে। তাকে পুলিশ ধরার পরে বলল, মানাংতা তুমি কে গো? কয় আমি বিচারপতি, প্রধান বিচারপতি। কয় বুঝি না আপনার মতি গতি, হাতে হ্যান্ডকাপ লাগাও আর টানতে থাকো। নিয়ে গেলেন ট্রেনে, টাকা পয়সা কোনো কাজ হইল না। যে নৌকার আজীবন গুণগান গাইল সেই নৌকায় বসে আছে লুঙ্গি পরে দুই বেটা, শালা দুলাভাই, একটা সালমান এফ রহমান, একটা আইনমন্ত্রী আনিসুল হক। যখন ওনাকে ধরলো, কয় আমাকে একাই ধরে লাভ কি, আমি যদি যাইতে আপনাকে সাথে নিয়েই যাই। কথা কয় না? এই পাবনার আগের একটা জেলা আছে সিংড়া জেলার নাটোর, নাটোরের একটা মন্ত্রী, এমপি না মন্ত্রী ছিল, প্রতিমন্ত্রী পলক সাহেব। পলকের ঝলক গেল, জনগণ কয় নেট বন্ধ হলো কেন? কয় আমি করি নাই, এমনি এমনি বন্ধ হয়ে গেছে। ছাত্র জনতা বলছে আর আগামীকাল নয়, আজকেই লং মার্চ দিতে হবে, আজকের ফয়সালা দিনের কাজ দিনে করো, তাহলেই না কোনো একটা বিষয় ফয়সালা আসবে। ছাত্র জনতা রক্ত পড়েছে, পুলিশ বলতেছে স্যার দেখেন গুলি করি একটা মরে 10টা, আবার সামনে আগায় আছে, গুলি তো শেষ হয়ে গেছে, হেলিকপ্টার দিয়ে গুলি, এইবার শহরের বড় বড় ফ্ল্যাটের উপর থেকে গুলি, স্যার কোনো কাজ হয় না। এইবার তারা বলে আমরা সারেন্ডার করে ফেললাম, আপনি হয় পদত্যাগ করেন, নাহলে হেলিকপ্টার দিয়ে দিল্লিতে যান, আমরা আপনার জন্য মরতে পারিব না। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় তাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আজকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
সংসদেতে যায় না শোনা মমতাজের গান, কোথায় গেল হযরত বল শামীম ওসমান। হযরতের পর্যায়ে পৌঁছে গেছিল। এত তেল মারত পবিত্র সংসদে এই মমতাজের মতো 4 টাকা নর্তকী মিজানুর রহমান আল আজহারির বিরুদ্ধে কথা তুলেছিল। মিজানুর রহমান আল আজহারি
পীরের বেশে বাংলাদেশে এসেছে, আর তোমাদের এমন পতনের ঘন্টা বেজেছে, তোমাদেরকে 10 লাখ দিয়েও খুঁজে পাওয়া যায় না।
গতকাল তার আগের দিন আকিজের মাহফিলে 30 লক্ষ মানুষের সমাগম হয়েছে। একটা এমপি, একটা সরকার আসলেও এত লোক পাওয়া যায় না। বিরিয়ানি দেয়, টাকা দেয়, পয়সা দেয়, কত রকম উপঢৌকন দেয়, লোক পাওয়া যায় না। চেয়ার মারামারি ভাঙাভাঙি করে। কিন্তু আজহারির মাহফিলে পীরের বেশে এসেছে 30 লক্ষ মানুষ
এক জায়গায় বসে আল্লাহর কোরআন শুনে প্রমাণ করেছে আগামী দেশটা বাংলাদেশটা কোরআনের দেশ হতে চলেছে, আগামী দেশটা ইসলামের দেশ হতে চলেছে, আগামী দেশটা ইসলামওয়ালাদের দেশ হতে চলেছে।
কথা কি খারাপ বললাম নাকি কথায় কোনো ফরমালিন আছে? যে নেতা কোরআন মানবে সেটা বিএনপির হোক, তাকে ভোট দিবেন। আমি আপনাদের কয়া দিলাম, যে নেতা মিথ্যা কথা কয় না, চুরি করে, বিএনপি করুক, তাকে ভোট দিবেন। কিন্তু যে নেতা উপরে দেখায় দরবেশগিরি আর রাতের বেলা গিয়ে অকাম কুকামে জড়িত, ওকে ভোট দেন না। ওকে ভোট দেওয়া তো দূরের কথা, প্রয়োজনে এলাকা থেকে ওকে ত্যাগ করাবেন। ওটা যেই দলের হোক, যেই মতের হোক, আমরা চাই আমাদের ভাই যদি আমাদের নেতা হয়ে সামনে সংসদে যায়, পবিত্র জায়গায় যায়, আমাদের এলাকার ইমামদের খোঁজ খবর রাখবে, মসজিদের খোঁজ রাখবে, মাদ্রাসার খোঁজ রাখবে, ইতিম অসহায় মিসকিনদের খোঁজ রাখবে। আমরা তো এটাই চাই, কথা কন ঠিক কিনা? এটা কি কোন রাজনীতির কথা হলো না? ভাইয়েরা আমার, তাহলে আসুন, আল্লাহর কোরআন সবার, এ কোরআন একজনের না, এ কোরআন কার? সবার। কোরআন রে প্রশ্ন করি, কোরআন বলো তো তুমি কোন দলের কিতাব নাকি? কোরআন ডাক নিয়ে বলছেন, মানুষের আরে আমি কোন দলের না, আমি কোন মতের না, আমি কোন ব্যক্তির না, আমি কোরআন এই জমিনে এসেছি মানুষদেরকে আল্লাহর জান্নাতের পথে নিয়ে যাওয়ার জন্য। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে পথ দেখাবো। তারা কি করবে? চারটা কর্মসূচি নিয়ে মাঠে নামবে। কয়টা? 1 নাম্বার নামাজ, 2 নাম্বার সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, 4 নাম্বার হলো তাওবা। এই চারটা জীবনের কর্মসূচি যদি কোনো দলের নেতা থাকে, ওটা শুধু দলের নেতা না, ওটা কনফার্ম জান্নাতি। বলেছেন কি ভাইয়েরা আমার? তাহলে আসুন, রাত গভীর হতে চলেছে, বক্তব্য সংক্ষেপ করলাম। চারটা কর্মসূচির কথা বলে আলোচনা শেষ দিব। 1 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন নেতার কর্মসূচি জানায় দিলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি যখন কোন মুসলমান মুমিন বান্দাকে রাষ্ট্রীয় চেয়ার দান করব, এই চেয়ার বলেন তো সম্মানের কি সম্মানের না? আল্লাহ যাকে চান এই চেয়ারে বসান, ঠিক কিনা? যখন বান্দা চেয়ারে বসে যাবে, আমার কথা না, সূরা হজ্জের 41 নাম্বার আয়াতে আল্লাহ কোট করে জানাই দিচ্ছেন, ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা। এক নাম্বার তারা নামাজের বিল পাস করবে। ঘটনাটা আপনাদের শোনাই। দিল্লির সম্রাট শাহজাহান মসজিদে ঢুকলেন, নামাজ পড়তেছেন, বাদশা কোটিপতি, টাকার অভাব নাই। এইবার আল্লাহকে ডাকতেছেন। ফকির তার পিছে পিছে আসলেন সম্রাটের কাছে সাহায্য নেওয়ার জন্য। দিলটা নরম করেন, বেশি সময় কষ্ট দিব না। সম্রাট কেঁদে কেঁদে আল্লাহকে ডাকতেছেন, ফকির অবাক হয়ে দাঁড়িয়ে আছেন। বাদশা সম্রাট নামাজ শেষ করলেন, গাড়ির ভিতরে উঠবেন। এমন সময় বাদশা সম্রাট ফকিরের কাঁধে হাত দিয়া বললেন, ফকির রে, বলো তুমি এখানে দাঁড়ায় আছো কেন? ফকির ডাক দিয়া বললেন, ও বাদশা সম্রাট রে, আমি তোমার কাছে এসেছিলাম সাহায্যের জন্য, কিন্তু বাদশা রে, আমি জানালার ভিতর দিয়া দেখছিলাম তুমি বাদশা ফুপি ফুপি কান্না করতেছো, চোখের পানি ঝরাইতেছো। ও বাদশা রে, আমার তখন বিবেকের দরজা খুলে গেল। বাদশা রে, আমি আর তোমার কাছে কিছু চাইলাম না। বাদশা বলো বলো, তুমি বাদশা হয়ে কোন বাদশার কাছে তুমি তোমার জন্য ভিক্ষা চাইতেছো? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লামা ইকবাল শিকওয়া জবাব শিকওয়ার ভিতরে এই কথাটি সুন্দর করে জানায় দিলেন, সতে জাকা রহা है अजल से ता इमरोज़, सते जाका रहा है अजल से ता इमरोज़, सिरागे मुस्तफा बीजे शरारे बोल हबीब। एक ही सफ में खड़े हो गई महमूद अयाज, न कोई बंदा रहा है न कोई बंदा नमाज। আল্লাহু আকবার। তখন সম্রাট কেঁদে কেঁদে বললেন, আমি সম্রাট হতে পারি, আমি নেতা হতে পারি, আমার থেকেও বড় নেতা আসমানে যিনি সমাসীন, আরশে আজিম থেকে যিনি কুন বললে তৈরি হয়, ফায়াকুন বললে ধ্বংস হয়ে যায়, আমি সেই নেতার কাছে কেঁদে কেঁদে আমার জীবনের সমস্ত গুনাহের কথা আর্গুমেন্ট পেশ করেছি, যাতে আমার মালিক, আমার নেতা আমার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়।
তাহলে ভিক্ষুকা ভিক্ষা চাইলেন না। আমি এমপি হবার পরে কলিং বেলে লাগাই দিয়েছি 6 নম্বরে কুত্তার আওয়াজ, ফকির যাতে ডিস্টার্ব করতে না পারে। টিপ দেওয়া মাত্রই এক কৌ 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 করে কুত্তার আওয়াজ। ফকির একদম তার ঝোলা রেখে দৌড়ায়, কয় ভিক্ষা না চাই কুত্তা বাসা। হয় না? হাইব্রিড কিছু নেতা আছে না, হতে না হতে গরমে থাকা যায় না। মিয়া গরম দেখাইও না, গরম দেখাইও না। আমেরিকার প্রেসিডেন্ট ক্যান্সারে আক্রান্ত, পুরা শরীর ল্যাংটা করে প্যাম্পাস পরায় রাখছে। অহংকার করো না, তোমার মতো নেতা তো জ্বর সর্দি কাশি হয়, ফেরাউনের তাও ছিল না। আল্লাহ চিনি ছাড়া চুবানি দিয়েছে নমরুদ্রে নীল নদে, নীল নদে চুবায় না, শুটকি কক্সবাজারের শুটকির মতো সুন্দর করে মিশরের মিউজিয়ামে রাখছে। কয় ফেরাউন তোর পোকামাকড়েও খাবে না, জলাশয় প্রাণী খাবে না, তোর লাশ দেখে দেখে তোর ভাইরা ভাইরা শিক্ষা যাতে নেয়, জুলুম করা সমাজে যায় না। আল্লাহ বলে কোন তৈরি হ, ফায়াকুন। আল্লাহ বলছে কোন ছাত্র জনতা, কেউ টিএসসি চত্বরে, কেউ শাপলা চত্বরে, কেউ রায়ের বাগে, কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে, আপনার কেউ রাজশাহীতে, সবাই দল মত নির্বিশেষে বৈষম্য দূরীকরণ করবার জন্য বীর মুগ্ধ কয় পানি লাগবে পানি, আবু সাইদ কয় গুলি মারো গুলি। আর কত ভাইয়েরা জীবন দিয়েছেন অকাতরে, বাধা বিপত্তিকে উপেক্ষা করে জীবন দিয়েছেন। আল্লাহ বলে কোন গুলি খাও, ফায়াকুন, 24 ঘন্টা লাগবে না, 5ই আগস্টের 2:30টার দিকে লিপস্টিক ছাড়া পতন হবে। তোমরা ছায়া ছায়া দেখবা বাংলাদেশের কোন দোকানে মিষ্টি থাকবে না। তাই হয় নাই? আমরা 16 বছরে মামলা খাইছি, হামলা খাইছি, রিমান্ডে গেছি, জেল খাটছি, পালাই নাই। কিন্তু ওরা বলছিল পালাবো না, কিন্তু ঠিকই পালা লাগছে। কথা কয় না? আমরা 16 বছরে পালাই নাই। আপনারা যে জায়গায় যাচ্ছেন, অবস্থান নিচ্ছেন, মরলে আপনাদের কি দশা হবে? ওখানে তো সব গুজরাটে পাগড়ি পরা ঠাকুর, মুসলমান তো নাই। মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। সাবধান হয়ে যান, আর বেশি বার্গেনিং করবেন না। ভালো হন, জাতি আপনাকে ফুলের মালা দিবে। আর যদি বেশি উচ্ছৃঙ্খল হন, যদি কোন ধর আর মার, কাট আর সোজা কর, গুম কর, খুন কর, আমি এখন তো ক্ষমতায় আছি, বুঝে রাখেন, ওখান থেকে শিক্ষা নেন। তাদের পরিণতি যদি ভয়ঙ্কর হয়, আপনার আমার সলিমুদ্দিন নেতা কর্মী যে কি হবে আল্লাহ জানে আর জনগণ জানে। ভাইয়ারা, কষ্ট পেলেন নাকি?
তাহলে নেতার এক নাম্বার কর্মসূচি আপনার আমার আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। আমার বড় ভাই আসছেন, আমি বেশি সময় দীর্ঘায়িত করব না, তারা অনেক প্রোগ্রামে এখন ব্যস্ত। আমি একটা কথা বলতে চাই ভাই, আপনাদের মনে করেন এই জগন্নাথপুরের এমপি, উনি যদি এসে জুমার নামাজের দিন মাইক্রোফোন হাতে নিয়ে কয় আস-সারিকু ওয়াস-সারিকাতি ফাকতাহু আইদিয়াহুমা আস-সানিয়াতু ওয়াজ-জানিয়াতি, লোকজনেরা আমি একটা কথা কই তোমরা শোনো, যদি কেউ জেনা করে ওকে ধরো, যদি কেউ চুরি করে ওর হাত কেটে দাও। ভাই যদি এমপি হওয়ার পর বক্তব্য দেয়, আমার মতো 1 লাখ বক্তা মাহফিল দিয়ে যে কাজ হবে না, আমার বড় ভাইয়ের 1 মিনিটের বক্তব্যই সমাজ পরিবর্তন হবে। কথা কয় না? তাহলে এই সমস্ত লোকদেরকে নেতা বানাইলে কি আমাদের ক্ষতি আছে? আমি ভাইকে বলি, আপনি এখন থেকে ওলামা একরামদের সঙ্গে থাকেন, আগামীটা আপনাদের দরকার। আপনারা পরিবর্তন করে দেখাই দেন যে 16 বছরে জাতীয় খালি জুলুমের নির্যাতনের শিকার হয়েছে, আমরা এসে আপনাদেরকে আপনাদের কথা বলার অধিকার ফিরাই দিয়েছি। আপনারা প্রমাণ করে দেন যে ওরা আর আরা এক নয়। মানুষ এখন বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ, এই কথা কেন বলে? ওই সমস্ত যারা পুইস্কা নেতা আপনাদের ইজ্জতের মধ্যে কালি লাগাইতেছে, ওদেরকে প্রয়োজনে প্রশাসন দিয়ে ধরে দেন, যাতে ওদের কারণে আপনাদের উপর ইফেক্ট না পড়ে। কারণ বিএনপির অনেক ভাই এত ত্যাগ স্বীকার করেছে, 16-17 বছর বউয়ের সঙ্গে রাত থাকতে পারে নাই, এমন নেতা নাই? বাড়িতে থাকতে পারে নাই, কন্ডাক্টারি করছিল, রাতের বেলা তার ট্রলার চুরি হইত, মেশিন চুরি করত, রেট দিত। কি অপরাধ বিএনপি করে? তোর কোনো রাস্তার কাজ হবে না, হয় ট্যাক্স দিবি নাহলে তোর কাজ বন্ধ। কথা কয় না? এরপরেও যদি কন ওরাই ভালো ছিল, তাহলে বুঝে নেন ও একটা তাহেরি একটা কথা বলতো না, আমি ভালো না, তাহলে ভালো লইয়া থাইকো। তাহলে 2 নম্বরে কর্মসূচি, 1 নাম্বার নামাজ, 2 নাম্বার সৎ কাজের আদেশ। আপনি যে দলই করেন, আপনি সৎ কাজের আদেশ যদি দিতে পারেন, অন্তত পক্ষে জান্নাত তো যাওয়া লাগবে। 3 নাম্বার হলো অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবেন, পারবেন তো ইনশাআল্লাহ? তারপরে 4 নাম্বার হলো ইস্তেগফার করবেন, বেশি বেশি করে তাওবা করবেন, আল্লাহর ভয়ে রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করবেন, নামাজ পড়বেন, তসবিহ করবেন, তাহলিল করবেন, মাদ্রাসা মসজিদকে ভালোবাসবেন, আল্লাহর দ্বীন কায়েমের জন্য কাজ করবেন। করতে পারবেন তো ইনশাআল্লাহ? এই চারটা কর্মসূচি যদি কারো জীবনে থাকে, ওই লোকটা যে দলেই করুক, যে দলের নেতাই হোক, সে যদি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে, নিশ্চিত অবশ্যই লোকটার পরিণাম ভালো হবে। বলেছেন কি ভাইরা আমার? তাহলে আসুন আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই। জিকির করেন লা ইলাহা।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আই মোহাম্মদ কমলিওয়ালা, আই রে আমার বুরকেওয়ালা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আল্লাহর কোরআন নিয়ে মরতে চান? আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চান? আল্লাহর কোরআন সমাজে প্রতিষ্ঠিত হোক, আপনারা এর পক্ষে আছেন তো? আবু বকর ইসলাম প্রতিষ্ঠার জন্য ঘরের লবণের কৌটা দিয়েছেন, মরিচের কৌটা দিয়েছেন। তবুক যুদ্ধের অভিযানে সাহাবীদের ঘরে স্বর্ণের টুকরা ছিল, কুরবানি করেছেন। বিশ্বনবী ইন্তেকালের সময় তার ঘরের বিছানার কর্নারে 3 টুকরো স্বর্ণের টুকরো ছিল, আল্লাহ রাসূল ইসলামের জন্য দিয়েছেন।